পহেলগাঁও ঘটনার পর ভারতীয় সেনার অপারেশন সিঁদুরের সাফল্যের পর গতকাল রাতে পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে ভারত। এক প্রকার পাকিস্তানকে গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনারা। পাকিস্তানের লাহোর, ইসলামাবাদ সহ বারোটি শহরে হামলা চালিয়েছে ভারতীয় সেনারা। সেই খুশিকে শুক্রবার উদযাপন করছে গোটা দেশ। তেমনি ভারত সরকার ও ভারতীয় সেনাকে ধন্যবাদ জ্ঞাপন করতে তেরঙ্গা যাত্রা করা হলো খানাকুলে। খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষের উদ্যোগে শুরু হয় তেরঙ্গা যাত্রা। সাধারণ মানুষদের সাথে নিয়ে বাইক চালিয়ে খানাকুলের বিভিন্ন জায়গা দিয়ে চলে তেরঙ্গা যাত্রা। এ বিষয়ে বিধায়ক বলেন, পাকিস্তানের জঙ্গিদের যোগ্য জবাব দেওয়ার জন্য দেশের সেনাবাহিনী ও প্রধানমন্ত্রী মোদীজির নেতৃত্বে ভারত সরকারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করতেই তেরঙ্গা যাত্রা করলাম।
গত কয়েকদিন ধরে যেভাবে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানকে প্রত্যুত্তর দিচ্ছে, জবাব দিচ্ছে, আপনারা দেখতে পেয়েছেন যে যেভাবে এই পুলওয়ামা হত্যাকাণ্ড হয়েছিল, ঠিক একই রকমভাবে নতুনভাবে আবার গণহত্যা হয়েছে, হিন্দুদের বেছে বেছে মারা হয়েছে পাহেলগাঁওয়ে। সেখানে আমরা আজকে প্রতিবাদ মিছিলে বেরিয়েছি, সেই সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর পাশে আমরা রয়েছি, সারা দেশ ভারতীয় সেনাবাহিনীর পাশে রয়েছে, মোদিজির পাশে আমরা সবাই রয়েছি। মোদিজি যেভাবে নেতৃত্ব দিচ্ছেন, যেভাবে পাকিস্তানকে যোগ্য জবাব দিচ্ছেন, ভারতীয় সেনাবাহিনী যেভাবে যোগ্য জবাব দিচ্ছে, ভারতীয় সেনাবাহিনীকে আমরা কোটি কোটি নমন করছি, আমরা স্যালুট জানাচ্ছি। সেই সঙ্গে মোদিজির পাশে আমরা থাকার বার্তা দিয়েছি। আমরা এই কঠিন সময়ের মধ্যে সারা দেশকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছি। দেশের মধ্যে এখনও কিছু গদ্দার রয়েছে, যারা দেশের খেয়ে দেশের করে দেশের বিরোধিতা করে চলেছে, তাদেরকেও আমরা সাবধান করেছি। সেই সঙ্গে আমরা চাই পাকিস্তানকে আরও আরও যোগ্য জবাব দিই। সেই সঙ্গে আমরা গতকাল পুজো দিয়েছি, আমরা সেনাবাহিনীর মঙ্গল কামনা করেছি। সেনাবাহিনীর সদস্যরা যারা বর্ডারে আজকে পাহারা দিচ্ছেন, তাদের সকলের জন্য ভগবানের কাছে মঙ্গল কামনা করেছি। সকলে যেন মানে সমস্ত প্রতিকূলতাকে কাটিয়ে আবার বাড়িতে ফিরে আসতে পারে, আমরা ভগবানের কাছে সেটাই কামনা করছি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।